আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে একদম লেটেস্ট কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে অফারে কিছু ড্রেস দেখাবো আমরা। এটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। একদম বড় ঘেরালা, অনেক বড় লং ঘেরালা।
কালারফুল
এই বডিটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ। আর এটা কিন্তু জলসা প্রিন্ট করা, নিচে কিন্তু ঘের আছে এবং এটা সাইড ফাড়া।
সাইড পাড়া নায়রা সিস্টেম, তবে অনেক গের হবে, সাইড পাড়া হলে অনেক গের আছে,
ওকে, এটা সাইড ফাড়া, অনেক বের, অনেক সাইড ফাড়া। হাতাটা একদম প্রায় ফুল হাতার মতোই, এই যে হাতাটা এরকম হবে। আজকে এটা একটা অফারে যাবে, ড্রেসটা একটু অফারে যাবে।
দুই সাইডে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
কালার আছে দশটা, নতুন চলে আসছে। কালার আছে দশটা, দশটা কালার আছে। যে হাতাটা প্রত্যেকটা এরকম সেম হাতা হবে, দশটা কালার আছে।
অসাধারণ, একদম নতুন আসছে মার্কেটে। ডিজাইনটা ডিফারেন্ট, খুবই কোয়ালিটিফুল, প্রাইসটাও কম থাকতেছে। প্রাইসটা বলে দিচ্ছি একটু পরেই।
গলার কাজটা একটু ফোকাস করে দেখান। আমরা তো আসলে এক ভিডিওতে অনেক মাল দেখাই, যার কারণে একটা করে ড্রেস ভালো করে দেখাতে পারি না।
এই যে
প্রত্যেকটা ডিজাইন এরকম জলছাপ আছে এবং গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, এবং কুচি আছে।
অসাধারণ,
এবং সবচেয়ে বড় কথা হলো ড্রেসের অনেক ঘের। আর এটা হলো লিলেন ফেব্রিক্সের মধ্যে একদম কটন ফেব্রিক্স,
লং থাকবে ছেচল্লিশ সাতচল্লিশ, বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
কটন ফেব্রিক্স। এটার কালারগুলো শেষ। তো এটা আজকে একটা অফার প্রাইসে যাবে তিনশো টাকা, তিনশো টাকাতে যাবে, অফার প্রাইস তিনশো টাকাতে যাবে, তিনশো।
মাত্র তিনশো টাকাতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অসাধারণ।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটাতে চলে যাই। মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। কিন্তু এটার আবার, এটা আবার নায়রা না, এটা সাইড ফাড়া না, এটা গোল জামা।
গোল জামা
খেয়াল করবেন, এটা কিন্তু গোল জামা, সাইড ফাড়া না, সাইড ফাড়া না। এই যে দেখেন, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বেল্টটা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এবং গলার কাজটা দেখেন, এটার গলার কাজটা দেখেন, পুরোটো এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারির উপরে আবার সিকোয়েন্স কাজ আছে।
অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
এটা দেখেন, একটা মিররের মতো করে এটা ডিজাইন করানো আছে। এটার কালার আছে ছয় সাতটা।
এই একটা কালার একদমই নতুন আছে ড্রেসগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু গাউন, কোনো সাইড ফাড়া হবে না। আমি যেটা যে ফেব্রিক্স, এটা কটনের মধ্যে, এবং কোনটা কি কাপড় এবং কি স্টাইলের সব বলে দিচ্ছি। এটা হলো কটন কাপড়, কটন, এবং এটাতে কোনো সাইড ফাড়া নাই। এটা ঘেরওয়ালা গাউন, হিজাবি গাউন, এটা হিজাবি গাউন, এই যে হিজাবি গাউন, বেল দেওয়া আছে।
বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, চুয়াল্লিশ। এখানে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, তাই আটত্রিশ চল্লিশ বডিতেও পড়তে পারবেন, তবে বডি ফ্রি সাইজ।
এটা হলো হিজাবি গাউন। তো এটার দামও থাকতেছে মাত্র তিনশো টাকা। হিজাবি গাউন তিনশো টাকা দাম থাকতেছে।
এটাও তিনশো টাকাতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এই একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও এটাও সাইড ফাড়া নেই, গাউন, হিজাবি গাউন, কটনের মধ্যে হিজাবির গাউন। প্রিন্টটা খেয়াল করেন, কলকা প্রিন্ট এবং বুকেটের সিকোয়েন্সের কাজ করা আছে। এটার কালার আছে, এই একটা কালার ফিরোজা, আকাশি কালার। এই যে গেটটা খেয়াল করবেন, এই যে গেট আকাশি কালার এবং এটা মেরুন কালার। এটা মানে সম্ভবত আর কালার নেই, এই চারটা কালারই সম্ভবত, চারটা কালার, আর কালার নেই।
এটার মধ্যে চারটা কালার আছে।
তো এটা নিতে হলে তিনশো টাকা।
এটারও প্রাইস থাকবে তিনশো।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন, এটাতে আবার সাইড ফাড়া আছে, খেয়াল করবেন সাইড ফাড়া, এই যে সাইডে লেজ করা আছে, চতুর্থ সাইডে এরকম লেজ করা আছে, এরকম প্রিন্ট, এরকম সাইড দিয়ে লেজ করানো আছে।
এটাও সাইড করা,
ওকে,
এটা সাইড করা হলেও কিন্তু অনেক গিয়ার হবে এটাতে। আর বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে, লং ছেচল্লিশ।
অনেক গের, অনেক গের, অনেক গের, অনেক গের। গলার সিকোয়েন্স কাজটা দেখেন অনেক সুন্দর, সিকোয়েন্স কাজটা অনেক সুন্দর, গলার যে কাজটা, এই কাজটা অনেক সুন্দর। দেখেন, দেখেন গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার কাজটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। এই যে এটার দাম থাকতেছে মাত্র, দেখেন কত গেট, তিনশো টাকাতে থাকতেছে।
এটাও তিনশো টাকাতে পাচ্ছেন আপনারা।
এটার কাজটা থাকতেছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই প্রিন্টটা থাকতেছে মাত্র তিনশো।
একটা প্রিন্ট আছে,
আচ্ছা, এবার আমরা আরেকটা প্রিন্টে চলে যাচ্ছি। এই যে একটা প্রিন্ট, এটাও কিন্তু গের আলা, এই যে অনেক ঘের, এটাও নায়রা স্টাইলে থাকবে, সাইড ফাড়া, এই যে এরকম সাইড ফাড়া, সাইড ফাড়া থাকবে এবং লেস করা থাকবে, নিচে প্রিন্ট করা থাকবে, নায়রা স্টাইল। এটাও থাকবে, এটাও তিনশো তিনশো টাকাতে যাবে, এটা এটাও তিনশো টাকাতে যাবে। দেখেন গলার কাজটা দেখেন, কলকা কলা কলকা, এই যে প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক ঘের। এটা কটনের মধ্যে, ফেব্রিক্সটা হলো কটন, ফুল কটনের মধ্যে, যেটা লিলেন কটন, সেটা লিলেন কটন। এই যে লিলেন কটন, এটার দামও থাকবে মাত্র তিনশো টাকা। নেন, এটার দামও তিনশো টাকাতে থাকবে। এই যে তিনশো টাকাতে পাবেন, এটাও তিনশো টাকাতে পাবেন।
অ্যাশ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে তিনশো টাকাতে। ওকে, অ্যালেক্স, অ্যালেক্স জর্জেটের গাউন, হিজাবি গাউন, অ্যালেক্স, চায়না অ্যালেক্স। এটা সিকোয়েন্সের কাজ করা আছে এবং হাতাটা হবে কফ হাতা। এটার দামটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন এটা। বডি ফ্রি সাইজ, লং আটচল্লিশ।
উপরে কালো নিচে প্রিন্ট, পাঁচশো পঞ্চাশে থাকবে। এটা পাঁচশো পঞ্চাশে পাবেন,
অ্যালেক্স কাপড়ের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং কালারগুলো দেখেন গর্জিয়াস কালার, দুই একটা করে কালারগুলো হবে।
কোয়ালিটি ফুল। এটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা কালার, দারুণ একটা কালার,
এটা একই কাপড়, রয়্যাল সিল্ক। এটা আবার বুকে স্মোকি করা আছে, চাইলে বেল্ট করা আছে, ছোট বড় করতে পারবেন এভাবে, আবার স্মোকিও করা আছে। এটাও পাবেন পাঁচশো পঞ্চাশে। এটা স্মোকি, এটাও বেল্ট করা আছে, এটা পাঁচশো পঞ্চাশ পাবেন। এটা ফেব্রিক্সটা হবে রয়্যাল সিল্ক, এটা হবে রয়্যাল সিল্ক, কিন্তু এটা বুকে ক্রেপ করা আছে এবং লেজ বসানো আছে এবং হাতাটা হবে এই স্টাইলের। এটাও থাকবে, এটা থাকবে কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা আছে স্মোকি, বুকে স্মোকি করা, এখানে বাটন করা আছে, এই যে ফিতা দেওয়ানো আছে, ছোট বড় করতে পারবেন। এটা হবে রয়্যাল সিল্কের মধ্যে, এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশে পাবেন এই ফেব্রিকগুলো। আমাদের আমাদের ঠিকানা, এই যে ঠিকানা দেওয়া আছে, কিভাবে আসবেন স্ক্রিনশট নেন, এই ঠিকানা দেওয়া আছে এবং এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং এগুলোতে এই ইউটিউব চ্যানেল, দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে। এগুলোতে আপনারা সার্চ দিলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা।